গাইস, আজকে আমার টিমমেট আমাকে একটা চ্যালেঞ্জ দিয়ে বসে, আপনারাই শুনুন কি চ্যালেঞ্জ দিছিল।
cm nayme ten k hello, আপনি পারলে।
ট্রেনিং রাউন্ডে গিয়ে পারলে দশ কিল করে দেখান। গাইস, চাইলে আপনারা কাউন্ট করে রাখতে পারেন যে কয়টা কিল করছি।
Double kill. Triple kill.
আমি কি আদৌ পারছিলাম দশ কিল করতে?
Unstoppable. Rampage. Killing spree. Killing spree.
এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, আর টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখেন।
Killing spree.